Good evening. তো আজকে আমি কই আইছি জানো? আজকে আমার ছেলের বন্ধুর বাড়িতে আইছি। তো হের বাড়ি হইলো আমতলী কুড়িপুকুর। তো এখানে তো একটা পয়লা বৈশাখ উপলক্ষে মেলাও হয়। তো আমি এক ইয়ে দুইটা কাজ হয়ে গেল। আজকে আইলাম, আমারে অনেকদিন যাবতই কইতেছে যে আন্টি আমরার বাড়িতে একদিন আইও। তো আজকে ভাবলাম যে মেলাতেও যাওয়া হইলো আর প্রিয়মের বাড়িতেও হইলো, সেই উপলক্ষে আজকে আইলাম, ছেলে, আমি আর হাজবেন্ড। তো তারা বাড়িতে অনেক কিছু পালে, প্রিয়ম অনেক শৌখিন, তারা বাড়িতে অনেক পশু পাখি পালে। যদিও আজকে রাত্রে আইলাম তো, তো ভালোভাবে তুলতে পারলাম না। আরেকদিন দিনের বেলা আইলে সব কিছু আমি ক্যামেরা বন্দি করতে পারবো। দেখো, আমার এই ছেলের এই বন্ধুর বাড়িতে আইলাম। ছেলেরে তো সবসময় দেখে। আর এই হলো আমার
ছেলে। 305, প্রথম একটা যে কোনো একটা টিপ দে, একটা চ্যানেল পাঠা দিবে, দেখবি, কুদ্দুর। পাঠাস না, যে কোনো একটা টিপ দে, যে কোনো একটা টিপ দে, একটা চ্যানেল পাঠা দিবে।
এই যে দেখো, এইগুলির নাম নাকি গিনি পোকা। তো তোমরা কোনো দিন আগে দেখছো এইগুলি? আমি কিন্তু আর দেখছি না, আমি ফার্স্ট টাইমই দেখলাম। তো এগুলি দেখতে কিন্তু অনেকটা খরগোশের মতো, আর এটার নাম গিনি পোকাই ফার্স্ট জানলাম আমি। আর এই দেখো দুইটা পাখি, এই পাখিটির নাম হলো বদ্রি পাখি। তো একটা প্রিয়ম কইতাছে লেজ নাকি গরমে পড়ে গেছে, ভীষণ হাসির ব্যাপার। তো আমি যখন প্রিয়ম তারা ঘরে গেলাম, তখন প্রিয়মের মা কিন্তু ঘরে আসিল না। প্রিয়মের মা গিয়ে মেলায় গিয়ে বইয়ে রইল, আর আমি আইয়া সেটা তার ঘরটারে একটু ছানবিন করলাম। তারপর আইলাম, আমার বন্ধুর মা হলো এই যে, এই দিদির বাড়িতে আজকে আইলাম, ফার্স্ট আইলাম আজকে। তো আমরা এখন দুজন মিললা আমরা মেলাতে যাবো, মেলাতে যাই এসে আবার তোমরার সাথে গল্প করবো। আমরা এবার দিদি আর আমি মেলাতে যাইতেছি। তারা বাড়ি থেকে বেশি দূর না মেলা, প্রচণ্ড ভিড় এখানের মেলা। তো প্রচণ্ড ভিড় তো মেলাতে, তো কোনো কিছু কিনছি না, না কিনলেও অনেকগুলি ধাক্কা অর্জন করে নিয়ে এলাম। এতটা ভিড়, এক ধাক্কা দিয়ে আমার আর হাঁটতে লাগলো না, ধাক্কায় ধাক্কায় অনেকটা রাস্তা যায় যায়, আবার এক ধাক্কায় পেছনে এই গরমের মধ্যে কিছুক্ষণ যুদ্ধ করে আইলাম। তো একবার ভাবলাম যে একজোড় করতালি কিনি, কারণ কি সংসার তো অনেক করলাম না, তো বাকি জীবন তো একটু হরির নামে বিলীন করা দরকার আছিল। আসলে প্ল্যানটা হইলো অনেকটা পরে। আর অ্যাকচুয়ালি মানে মেলার মজা কিন্তু ভিড়েই না, মেলা বলতেই তো ভিড়, মানে জনসমাগম, এটার মধ্যেও একটা মজা পাওয়া যায়। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বেশ একটু গরমও লাগলো, আবার ইমেজও লাগলো। তারপর হঠাৎ এক জায়গায় যায় দেখি যে তোমার বাউল সঙ্গীত হইতাছে, তো ওইখানে একটু দাঁড় তো আমি বাউল সঙ্গীতে এতটাই মগ্ন হইলাম যে এইবার আমার হাজব্যান্ডরে আমি হারাই লিলাম। তো ছেলে তো আমারে বন্ধুর মার কাছে দিয়ে সেটা হে বন্ধু নিয়ে অন্যদিকে ঘুরতেছে, তো হে রে ফোন করলাম, হে আয়ে সেটা বাবার সাথে যোগাযোগ করাইয়া আমারে বাবার হাতে <laughs> দিয়া এইবার আর হে আবার বন্ধুর সঙ্গে ঘুরতে গেল গা। ছেলে বাড়িতে আইলো না, আমি আর আমার হাজব্যান্ড তারপরে কিছুক্ষণ দাঁড়াইয়া গান দেখা এবার আমি বিশালগড়ের দিকে রওনা।